হ্যালো গাইডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। ভালো আছি বলতে সবাই যেমন আতঙ্কে আছেন, সবাই যেমন কষ্টে দুঃখে দিন কাটাচ্ছেন, সবার কষ্ট দুঃখ দেখে আমরাও সেভাবেই দিন কাটাচ্ছি। দেখতে পাচ্ছেন ঝড় বৃষ্টি তো সব সময় লেগেই আছে। আর এই বন্যায় যাদের ক্ষয়ক্ষতি অনেক বেশি হয়েছে, আসলে ভাষায় প্রকাশ করার মতো কোনো কথাই না, এটা তো সবাই কম বেশি দেখতেই পারছেন। আর আমরা যে যার জায়গা থেকে যতটুকু পারবো বন্যার্তদের মাঝে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করব। আর আল্লাহর কাছে দোয়া করব সবাই যেন যে যেখানে থাকে সুস্থ থাকে, ভালো থাকে। আর এর মধ্যে যে যা হারিয়েছে তা তো হারিয়েছে, এ তো আর ফিরে আসবে না। তো যাই হোক, বন্যার সময় সবারই কষ্ট হয়। আর আমরা যে ভালো আছি তা না, আল্লাহ যতটুকু রেখেছেন আলহামদুলিল্লাহ, এর বেশি চাওয়ার কোনো শক্তি নাই বা মন নাই। তো এই যে আমার গাছের শাক, কুমড়ো শাক হলো আমার নিজের গাছের। তো আজকে একটু আগে আপনাদেরকে দেখিয়েছি শাকগুলো বেশ বেড়ে গিয়েছে। তো যাই হোক, এখন তো চারিদিকে শাক শূন্য হয়ে গিয়েছে বললেই চলে, কারণ শাক সবজি অনেক দাম। তো আমি সতেরো টাকা দিয়ে কুমড়ো কিনে নিয়ে এসে সেই কুমড়োর দুইটা বিচি রোপণ করেছিলাম, আর সেই দুইটা বিচি মাশাল্লাহ গাছে পরিণত হয়েছে। তো যাই হোক, সেই গাছ থেকে এই যে প্রায় একশো টাকার শাক আমরা নিয়ে নিলাম। শাক বাছতে বাছতে চোখ ডলা দিয়েছিলাম হাত দিয়ে, তো যাই হোক মনে হয় চোখে শাকের আল লেগেছে, একটু করে ফুটছিল, তো ওড়না দিয়ে একটু করে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করলাম। তো এইভাবে কিন্তু ব্যালকনিতে বা বাসার ছাদে সবাই এভাবে টুকটাক সবজি রোপণ করলে কিন্তু বেশ ভালোই খাওয়া যায়, অর্থাৎ বিপদের সময় কিন্তু এটা অভাবটা দূর করে। সত্যি কথা বলতে বেশ কিছুদিন যাবৎ আমার গাছের শাক দিয়েই আমরা শাকের অভাবটা পূরণ করছি। এর আগে বেশ কিছুবার মানে বেশ কয়েকবার খেয়েছি পুঁই শাক। তো পুঁই শাক একবার পারলে গাছ থেকে তো বেশ আমাদের ভালোই হয়ে যায়, অর্থাৎ ভালো একটা তরকারি হয়ে যায়। এক তরকারি দিয়ে তো খাওয়ার অভ্যাস নাই, জানি না সময় এবং প্রাকৃতিক দুর্যোগ কাকে কোথায় নিয়ে দাঁড়া করায়। তো যারা এক তরকারি দিয়ে ভাত খেতে পারেন না, একটু ভালো খাবার ছাড়া খেতে পারেন না, তাদের জন্য আমার মনে হয় আরও বেশি কষ্ট হয়ে যায় এই দুর্যোগে। যেমন যতই মাছ মাংস থাক, আমার শাক না হলে, শাক সবজি না হলে আমার ভাত খাওয়া আসে না, আমার গলা দিয়ে কেমন যেন ভাত নামে না। এটা আমার দোষ না, অনেকে বলতে পারেন ঢং, ঢং না, আসলে এটাই সত্যি কথা। হয়তো বা মাছ মাংস অনেক দিন না পেলে ওরকম আফসোস লাগবে না, শাক একক তো না খেতে পারলে যতটা আফসোস লাগে। আমার এই কথাটাও অনেকে মনে করবেন কি বলে, আসলে এটা কিন্তু আমার মনের থেকে বলা কথা। আর আমার যত আত্মীয় স্বজন আছেন আর আশেপাশের মানুষ আছেন, কম বেশি সবাই ওরা জানে যে আমি শাক বা সবজি ছাড়া ভাত খাই না। তো বাজারের ভাইয়ারা আরও বেশি ভালো জানে, যেহেতু আমি প্রত্যেক দিনই নিচে নামলে একটু করে শাক সবজি আনার চেষ্টা করি। তো আমি ফ্রিজ থেকে নিয়ে আসলাম কচু, এটা হলো পানি কচু। পানি কচুটা আনার পরে আমি পানিতেই ভিজিয়ে রেখেছি একটু করে বরফ ছাড়ার জন্য। আর এদিকে পেঁয়াজ কুটতে ভুলে গিয়েছিলাম, তো একটা পেঁয়াজ এভাবে আমি কুটে নিলাম। অনেকে বলতে পারেন যে পেঁয়াজটা ধুলেন না, অবশ্যই আমি ক্যামেরার বাইরে পেঁয়াজটা ধুয়ে নিয়েছি। পেঁয়াজ আর আলু আমি তেল দিয়ে বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। এর মধ্যে যা যা লাগে আমি দিয়ে নিচ্ছি, যা আপনারা সবাই এই রান্না পারেন, অর্থাৎ আমার শেখানোর দরকার নাই। আমি ছোট্টখাট্ট একটা ব্লগ শেয়ার করি আপনাদের সাথে, আপনাদের হয়তোবা ভালো লাগতে পারে, আবার কার কার কাছে খারাপও লাগতে পারে। যার যার কাছে খারাপ লাগবে অবশ্যই আমার এই ব্লগটা স্কিপ করবেন, দেখবেন না, ঠিক আছে? তো এইভাবেই আমি রান্না করি। এখানে আমি একটু মশলাও দিয়েছি, তো ক্যামেরার বাইরে পড়ে গিয়েছে মশলাটা, যার কারণে আপনাদের দেখাতে পারিনি। এই যে হলো আমার মিষ্টি কুমড়া শাক। তো শাকগুলো তো প্রথমেই দেখতেই পেরেছেন কি সুন্দর হয়েছিল গাছে। সেখান থেকে অহনা পাপাই বলতেছিল যে বেশ বড় বড় হয়ে গিয়েছে, এই পাতাগুলো নষ্ট হয়ে যাবে, তো এগুলো খেয়ে ফেলো। আর আমিও চিন্তা করলাম হ্যাঁ তাই। তারপরে আগাডোগা কিছু কেটে আর শাকের বড় বড় পাতাগুলো কেটে এই যে আমি রান্না করে নিলাম। আর এটা হলো আমাদের রাতের রান্না, মানে রাতের খাবার। তো এখানে ছিল ইলিশ মাছ রান্না ছিল, তারপর আমি শাকের মধ্যে কিন্তু ডিমও দিয়েছি। তো ডিম দুইটা ডিম কি করেছি ফেটে তারপরে একটু বরফি আকারে মানে ভেজে, কোনো কিছু ছাড়াই, লবণ হলুদ ছাড়াই ভেজে তারপরে বরফি আকারে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। বেশ ভালোই লেগেছে। তো আমার খাওয়া দেখে তো বুঝতেই পারছেন কতটা ইয়ামি হয়েছে। নিজের গাছের একদম তরতাজা শাক, যেটা কিনা একেবারেই ফরমালিন, একেবারেই কোনো সার ছাড়া, কেমন লাগতে পারে বলেন তো? আপনারা তো কম বেশি যারা গ্রামে থাকেন তারা তো ফরমালিন এবং সার ছাড়া সব সবজিগুলোই খান, তারা তো অবশ্যই জানেন। আর যারা শহর থেকে গ্রামে যান কিছুদিনের জন্য তারাও তো খান, অর্থাৎ সবাই খান কম আর বেশি। তো সবাই জানেন ফরমালিন এবং সার ছাড়া শাকসবজিগুলো কতটা ভালো লাগে, ফলমূলগুলো। তো আমার কাছেও বেশ ভালো লেগেছে। আর এটা তো আমি কাঁচা খাচ্ছি না, আমি রান্না করার পরে খাচ্ছি। তো রান্না করার পরে খেতে জাস্ট ওয়াও।
আবার বলতে পারেন যে আপনি মুসলিম হয়ে ভাত খাচ্ছেন আল্লাহর নাম না নিয়ে। হ্যাঁ, অবশ্যই আমি খাওয়ার আগে বিসমিল্লাহির রহমানির রহিম এই কথাটা বলেই ভাত খাই। ভাত বা পানি যাই খাই না কেন, তো আমি আল্লাহর নাম নিয়েই খাই। তো।